সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটা ওয়ালেট অফার নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে গায়া ওয়ালেট অফার। এখানে আমাদেরকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তার পরবর্তীতে কিছু সোশ্যাল টাস্ক পাবেন, এগুলো টাস্ক কমপ্লিট করে আমাদেরকে এক্সপিগুলো কালেক্ট করতে হবে, যে এক্সপি থেকে আমাদেরকে গায়া টোকেন দেওয়া হবে। এখানে কিন্তু দেখতে পারবেন গায়া তাদের অফিসিয়াল টুইটার পেজে আছি। অফিসিয়াল টুইটার পেজটা কিন্তু ফুললি ফুল ভেরিফাইড। এটা হচ্ছে A I powered multichain wallet, swap, buy, stake and earn reward. এখানে আমরা সোয়াপ করতে পারবো, স্টেক করতে পারবো, এগুলো করলে আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে। ওয়ালেটের ভিতরে কিন্তু অন চেন অ্যাক্টিভিটি আছে, এগুলো টাস্ক করলে কিন্তু এখান থেকে এক্সপিটা আমরা কালেক্ট করতে পারবো। এটা বর্তমানে সোল ব্লক চেন এবং কি তাদের যে গায়া ব্লক চেন আছে, দুইটা ব্লক চেনে তারা রান করবে। মাল্টি ব্লক চেন যেহেতু বলা হচ্ছে, airdrop কিন্তু বর্তমানে লাইভ আছে। এখন টোকেনের সাপ্লাই কত, তাছাড়া এটা লঞ্চ করবে কবে বা টিজি দিবে কখন, এটা যদি আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজ থেকে ফলো করি, এখানে দেখতে পারবেন first we confirm the Gaia token launch quarter four. তার মানে দু হাজার পঁচিশ সালের কোয়ার্টার ফোরে কিন্তু তারা টোকেনটা আমাদেরকে টিজি করবে। যেমন ধরা যায় ডিসেম্বর মাসে তারা টিজিটা আমাদেরকে করে দিবে। এখন টোকেনের সাপ্লাই নিচে কিন্তু দেওয়া আছে একশো পঁচিশ মিলিয়ন কিন্তু তাদের টোকেনের টোটাল সাপ্লাই। এবং কি সোল ব্লক চেনে ফার্স্টে তারা রান করবে এবং কি মাল্টি ব্লক চেনেও তারা কাজ করে থাকবে। তাদের এক্সটেনশন ওয়ালেটে কিন্তু আমরা ইউজ করতে পারবো, যেহেতু এটা ফার্স্ট ইন্টারফেস আছে। এখন কীভাবে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করবেন, কীভাবে কী কাজ করতে হবে, বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে সবাইকে বলবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর যারা নতুন ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলায় প্রেস করে দেবেন। ওয়ালেট অফারটাতে জয়েন করার জন্য ফার্স্ট আপনাদেরকে যে কাজটা করতে হবে, চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন হবেন, ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কে ক্লিক করবেন, যেখানে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ডিরেক্টলি আপনি এই পোস্টে চলে আসবেন। গায়া ওয়ালেটের যে অফারটা দেওয়া হচ্ছে এখানে আপনি চলে আসবেন। এখন ফার্স্টেই যে লিঙ্কটা পাবেন, এখানে দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক। তাছাড়া এখানে স্টেপ বাই স্টেপ গাইড দেওয়া আছে কীভাবে কী কাজ করতে হবে, ওইটা আমরা দেখব। ফার্স্ট আমরা এই লিঙ্ক যেটা আছে এটাতে আমরা ক্লিক করে দিব। ডাউনলোড অ্যাপ যে লিঙ্কটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে ডিরেক্টলি আমাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা কি করব, অ্যাপটাকে ইনস্টল করে নিব। ইনস্টল লেখা চলে আসবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে যখন আপনি ওপেন করবেন তখন আপনার মাঝে এমন একটা অপশন শো করবে, এখানে গেট স্টার্ট অপশনটা থাকবে, এখানে একটা ক্লিক করবেন। দেন পরবর্তীতে আমাদেরকে ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। যেহেতু আমাদের ওয়ালেটটা নেই, আমরা কি করব, ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমাদেরকে ছয় ডিজিটের পিনটা সেট আপ দিতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এখানে, যেখানে আপনি ছয়টা ডিজিট টাইপ করে দিবেন। দেওয়ার পরবর্তীতে জাস্ট এখানে একটা টিক মার্ক দিবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করব। দেন আবারও স্টার্ট লেখাটা চলে আসবে, এখানে আবারও ক্লিক করে দিব। নেক্সটে ভিউ নামে একটা অপশন পাবেন, যেখানে আপনাকে বারোটা পাস ফ্রেজ কী দেওয়া হবে, সিড ফ্রেজ দেওয়া হবে। এটা আপনি ভিউয়ে ক্লিক করে ভিউ করে নেবেন এবং কি কপি লেখা অপশন থাকবে নিচে, আপনি এটাকে কপি করবেন এবং কি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। পরবর্তীতে আপনি গায়া ওয়ালেটটা যদি হারিয়ে ফেলেন, এই সিড ফ্রেজ দ্বারা কিন্তু অ্যাক্সেস নিতে পারবেন এই ওয়ালেটের। এখানে কপি করে নিলাম। কপি করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরবর্তীতে যে বারোটা প্রাইভেট কি দেওয়া হয়েছে বা সিড ফ্রেজ দেওয়া হয়েছে, এখানে তিন নাম্বার আপনার কোন ওয়ার্ডটা ছিল এখান থেকে আপনার একটা বেছে নিতে হবে। তার পরবর্তীতে আপনার সাত নাম্বার বা পাঁচ নাম্বার এক একজনের এক এক রকম থাকবে। আপনার সাত নাম্বার ওয়ার্ডটা কী ছিল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার যখন এগুলো কাজ শেষ হবে তারপর সাকসেস লেখাটা চলে আসবে, আপনার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। যখন আপনার পুরোপুরি ওয়ালেটটা ক্রিয়েট হবে তখন দেখতে পারবেন মিডিলে একটা প্লাস আইকন অপশন থাকবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে রিওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন, এই যে রিওয়ার্ড লেখাটা চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন ইনভাইট অনলি অ্যাক্সেস, আপনাকে ইনভাইট কোডটা এখানে পেস্ট করতে হবে, যার ফলে আপনি এখান থেকে অ্যাক্সেস পাবেন, যেটা সোশ্যাল যেগুলো অ্যাক্টিভিটি আছে ওগুলো করতে পারবেন। এই অ্যাক্সেসটা নিতে হবে আপনাকে। আপনি কি করবেন, ডিরেক্টলি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেম পোস্টে। পোস্টে আসার পরে এখানে দেখতে পারবেন যে কোডটা দেওয়া আছে ভি এন সিক্স ও, এটাতে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। ঠিক আছে, কপি হওয়ার পর আপনি এখানে আসবেন, আসার পরবর্তীতে সেমভাবে কোডটা আপনি পেস্ট করবেন, ভিএন বড় হাতের দিবেন, দিয়ে সাবমিট অপশন থাকবে, সাবমিট অপশনে ক্লিক করবেন। যখন আপনি ইনভাইট কোডটা সাবমিট করবেন তখন কিন্তু আপনি সাথে সাথে একশো এক্সপি পয়েন্ট পেয়ে যাবেন এবং কি এখানে দেখতে পারবেন welcome bonus, এখানে ক্লিক করে welcome বোনাসটা আপনি নিয়ে নেবেন এবং কি ওয়ান চেন যে টাস্কটা আছে ওয়ান চেন টাস্ক আপনি করে নিতে পারেন, কয়েকটা টাস্ক করে নেবেন। এখন এখান থেকে আমাদেরকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে, যার ফলে আমরা বেশি করে এক্সপি পাবো। সোশ্যাল টাস্কে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখতে পারবেন ভেরিফাই সোশ্যাল এরকম একটা অপশন থাকবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে আমাদের কি অপশন নিয়ে আসবে, যেখানে আমাদেরকে প্রত্যেকটা কি করতে হবে, লিঙ্ক আপ করতে হবে। আপনার টুইটারের ইউজার নেম দিবেন এবং কি এখানে দেখতে পারবেন এইচটিটিপিএস এগুলো থাকবে। তারপর জাস্ট আপনি এরকম অপশন থাকবে, যেটা আছে এটাই সেম থাকবে। আপনার ইউজার নেমটা পর থেকে দেওয়া শুরু করবেন। যেমন আমি টুইটারটা এখানে কানেক্ট করব, এখানে অ্যাট the rate না দিয়ে জাস্ট আপনি এখানে আপনার ইউজার নেমটা দিবেন, টুইটারের ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা দিয়ে দিলাম, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। সেমভাবে কিন্তু এভাবে প্রত্যেকটা আপনাদেরকে সাবমিট করতে হবে। H T T P S X dot com এভাবেই থাকবে, প্রত্যেকটা কিন্তু এভাবে থাকবে। তার পরবর্তীতে প্রত্যেকটার ইউজার নেম যেভাবে দেওয়া আছে এভাবে দিবেন, অ্যাট the rate use করবেন না। এভাবে প্রত্যেকটা টাস্ক আপনি লিঙ্ক আপ করে নেবেন। করার পরে এখানে অল টাস্ক পাবেন, টুইটারের টাস্ক পাবেন, যেমন ইনস্টাগ্রামের টাস্ক আছে ফলো করতে হবে, পঁচিশ এক্সপি পাবেন। এখানে অনেকগুলো টাস্ক পাবেন, এক্সটেনশনের কিন্তু টাস্ক আছে, এগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন, আপনাকে এক্সপি দেওয়া হবে। নেক্সটে আপনার এখানে যতগুলো এক্সপি থাকবে, এক্সপি থেকে কিন্তু কনভার্ট করা হবে গায়া টোকেনে। এখানে কিন্তু কনভার্ট টু গায়া অপশন চলে আসছে, কিন্তু এটা এখনও কাজ করছে না, পরবর্তীতে হয়তো কাজ করবে। জাস্ট আপনারা এভাবে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন এবং এক্সপিটাকে বাড়িয়ে নেবেন। আর আজকের আপডেটটুকু এ পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।